হ্যালো ভাই লোক, कैसे हो आप লোক? আজকে আমরা দেখাবো একটা Blum, ঠিক আছে? এটাও কিন্তু ফাইভ ফাইভ স্টার মানে প্রাপ্ত আর কি। এখন আমি ওপেন করে দেখাবো, ঠিক আছে? এটা খুবই স্ট্রং প্রজেক্ট Blum। Blum একটা বড় একটা আপডেট দিছে কয়েকদিন আগে, পুরো লবি টবি চেঞ্জ করে ফেলছে। তাই আমি একটু আগ্রহ হইলাম এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, ঠিক আছে? আমি এখন ওপেন করব। ওপেন করে আমি কিন্তু কোনো স্কিপ করতেছি না। ওপেন করার সাথে সাথে লোডিং নিতেছে। দেখছেন কি করছে, পুরো একটা রিয়েল গেম বানায় ফেলছে এটা। এটা সম্ভবত মেয়েরা এডিট করছে, যার কারণে এটা কি কালার জানি কয়, মেয়েদের ক্রাশ কালার। হ্যাঁ, এই যে কি জানি আসতেছে, এগুলো কেটে নেবেন। এই যে এখানে আছে স্টার্ট, স্টার্ট, এই যে স্টার্ট ফার্মিং, ঠিক আছে? এটা তেমন কিছু নয়, স্টার্ট ফার্মিং করবেন, তিন ঘন্টা অন্তর অন্তর আসে এটা থেকে ক্লেম করে নেবেন আর স্টার্ট ফার্মিং করে নেবেন। স্টার্ট ফার্মিং নিতেছে না কেন? এই যে নিচে এই দেখছেন সাত আট ঘন্টা পরে, ঠিক আছে? এখানে লেখা আছে কয় ঘন্টা পরে আপনি ক্লেম করতে পারবেন, আট ঘন্টা পরে ক্লেম করতে পারবেন। আর এই যে এখানে দেখেন আমাদের পাঁচটা টোকেন দিছে, ঠিক আছে? পাঁচটা টোকেন দেওয়ার মানে এই যে প্লে করলে এই যে দেখেন এগুলো আসতেছে, এগুলো অটোমেটিক খালি মানে যত টিপতে পারবেন ততই কয়েন, যত টিপতে পারবেন ততই কয়েন। নতুন আপডেট এরকম আসছে, আগে বুম ফুটলে এখানে এটা মাইনাস হয়ে যেত। এই যে পি, আর এই পিটা তো গেল গা। পিএতে ক্লিক করলে এটি সবগুলো স্থির হয়ে যাবে আর কি। যে পিএতে ক্লিক করলাম সবগুলো স্থির হয়ে গেছে, ঠিক আছে? এই যে এরকমভাবে ট্যাপ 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 করে নিয়ে নেবে। এই যে এতটুকুই আর কি। এই যে আমি তিয়াত্তরটা পাইছি, ঠিক আছে? আর তারপর হচ্ছে প্লেতে দিয়ে আপনি বাইরে হয়ে যাবেন, লোডিং নিতেছে। লবিতে আসার পরে আবার দেখতেছেন এই যে এখানে আছে এটা কি জানি টাস্ক, ঠিক আছে? টাস্কে ক্লিক করার পরে এখানে বিভিন্ন টাস্ক আছে, এই টাস্কগুলো দেখবেন কি চাইতেছে কি না চাইতেছে, এগুলো পূরণ করে নেবেন আর টোকেনগুলো বাড়ায় নেবেন, ঠিক আছে? আর আছে friends, invite friends for invite, এখানে সব কিছু লেখাই আছে কীভাবে কি করতে হবে। তো আমি একটু বলে দিতেছি। স্কোয়াড ইন ফর্ম বোনাস, আপনি যদি মানে একটা ইয়াকে দেন তাহলে আপনি দশ পার্সেন্ট বোনাস পাবেন। আর যদি আপনি যে ফ্রেন্ডকে ইনভাইট করছেন সে যদি আরেকজনকে করে তাহলে সেই ফ্রেন্ডস থেকে আপনি পাবেন হচ্ছে দুই দশমিক পাঁচ করে, ঠিক আছে? মানে টোকেন বোনাস পাবেন আর কি। এতটুকুই, আর কিছু নাই এটাতে বলা তেমন বলার মতো। হুম, এতটুকু এটাতে খেলে নেবেন। টোকেন দৈনিক কোনো পাঁচটা বা দুইটা তিনটা করে দেয়। হ্যাঁ, আর এখানে তো ফার্মিং হইতে আছে, এতটুকুই। Okay, take care, bye bye, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো মাইনিং প্রজেক্ট নিয়ে।